আমরা আজকে ফটোশপে থাম্বনেইলের টিপস অ্যান্ড ট্রিক্স দেখব। আমরা প্রথমে ফটোশপ ওপেন করব। এখানে নিউ ফাইলে এসে আমরা এখানে 1920 ইন্টু 1080 পিক্সেলে এই ফ্রেম রেটে রাখবো। এখান থেকে ক্রিয়েট ক্লিক করব। করার পর এখানে এসে আমি সলিড কালার নেব ব্ল্যাক। ওকে, আমরা এখন এখানে যে থাম্বনেইলটি তৈরি করতে চাচ্ছি সেটি হচ্ছে এই থাম্বনেইলটি আমরা তৈরি করতে চাচ্ছি। তবে আমরা এই থাম্বনেইলের সম্পূর্ণ কাজ দেখব না, আমরা শুধু আজকে এখানে এই টর্ন পেপার কিভাবে এখানে অ্যাড করা হয়েছে এবং এখানে টর্ন পেপারের এই পাশে এতটুকু জায়গা কিভাবে বক্স তৈরি করা হয়েছে এবং এখানে ছবি এনে ছবিকে কালারের সাথে কম্বিনেশন করা হয়েছে, আমরা শুধু এতটুকু কাজ আজকে দেখব, কারণ আমরা ভেঙে ভেঙে কাজ শিখব। আমরা এটাকে ডিলিট করে দেব। এখন আমরা এখানে কাজ শুরুর আগে লেয়ারের নাম লিখে নিব। আমরা কাজ করার সময় যখন যে লেয়ার কাজ করব তখনই সেই লেয়ারের নাম লিখে নিব। তাহলে আমাদের কাজ করার ক্ষেত্রে অনেকগুলো লেয়ার যখন তৈরি হবে তখন আমাদের কাজের সময় নাম লেখা থাকলে কাজ করতে সুবিধা হবে। তো আমরা যেহেতু একটি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড নিয়েছি, তো এখানে লেয়ারের উপরে যে লেখাটা রয়েছে এই লেখার উপরে একটি ডাবল ক্লিক করব। করার পর এখানে আমাদের লেখার জন্য অপশন চলে আসবে। আমরা এখানে লিখব ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ড এরকম থাকা অবস্থায় আমরা একটি টর্ন পেপার নিয়ে আসব। এখানে আমরা যে টর্ন পেপারটি দেখতে পাচ্ছি এই টর্ন পেপারটি আমি গুগল থেকে নিয়েছি। নিয়ে আসার পর চারপাশের বাড়তি অংশটুকু আমি কেটে ছেটে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে শুধু টর্ন পেপারের এই রেখাটুকু রেখেছি, কারণ আমাদের এই থাম্বনেইল তৈরি করতে হলে এই ধরনের টর্ন পেপার তৈরি করে নিতে হবে। আমি এটাকে এখন ফটোশপ নিয়ে যাব। এটাকে আমি এখন একটু বাঁকা রাখবো। এখন আমরা টর্ন পেপারের এই ডান পাশের অংশটুকুর ভিতরে একটি বক্স তৈরি করব। বক্স তৈরি করার জন্য আমাদের চলে যেতে হবে পেন টুলে। পেন টুলে যাওয়ার পর উপরে আমাদের এখানে খেয়াল করতে হবে ফিল অংশে এটা ফিল আছে কিনা। যদি এই অবস্থায় থাকে তাহলে আমাদের এখানে ক্লিক করে এটাকে ফিল করে নিতে হবে। এখন আমরা পেন টুল এই টর্ন পেপার বরাবর বাইরের অংশে ক্লিক করে আমরা টর্ন পেপারের উপর দিয়ে পেন টুল দিয়ে এখানে বরাবর ক্লিক করে ক্লিক করে এঁকে নেব। খেয়াল রাখতে হবে আমাদের ক্লিক যেন কখনোই টর্ন পেপারের বাহিরে না পড়ে। এখন এই মাথাটি এই মাথার সাথে জোড়া লাগিয়ে দেব ক্লিক করে। তো আমাদের একটি বক্স তৈরি হয়ে গেল। আমাদের এই বক্সের নাম এখানে লেখা আছে শেপ 1। আমরা এটার নামও লিখে দিব। যেহেতু আমরা পেন টুল দিয়ে বক্স তৈরি করেছি তাহলে আমরা লিখব পেন বক্স। আমাদের কাজের সুবিধার্থে এবং লেয়ারগুলো চেনার সুবিধার্থে লেয়ারগুলোর নাম লিখে নেব। এখানে আমরা যে টর্ন পেপার নিয়েছিলাম এই টর্ন পেপারের নামও আমরা এই লেয়ারে লিখে নেব। এখন আমাদের শেপ পেন বক্স যেটা আমরা মাত্র বক্স তৈরি করলাম, এখানে আমরা লেয়ারে এসে ডাবল ক্লিক করব। করলে আমরা যদি কালার চেঞ্জ করতে চাই তাহলে এখান থেকে কালার চেঞ্জ করা যাবে। আমরা এখানে এসে লাল কালার যদি করতে চাই তাহলে লাল কালার করে দিতে পারি।
এই টর্ন পেপার শেপ বক্সের উপরে থাকবে। আমরা টর্ন পেপারকে এখানে নিয়ে এটার উপরে উঠিয়ে দিব, তাহলে আমাদের টর্ন পেপার সম্পূর্ণ ভেসে উঠবে। এখন আমরা টর্ন পেপারের লেয়ার এবং শেপ বক্সের লেয়ার একসাথে সিলেক্ট করব। একসাথে সিলেক্ট করার জন্য আমি প্রথমে টর্ন পেপারটাকে ক্লিক করে সিলেক্ট করে নিতে হবে। তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে শেপ পেন বক্সে ক্লিক করলে আমাদের দুটি লেয়ার একসাথে সিলেক্ট হবে। হওয়ার পর আমরা এটাকে এখন কপি করব। কপি করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল জে, লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় আমি কিবোর্ড থেকে কন্ট্রোল টি দিয়ে ধরবো, মাউসের রাইট বাটন ক্লিক করে ফ্লিপ হরাইজন্টাল করব। করার পর আমাদের ডুপ্লিকেট বক্স তৈরি হয়ে গেছে এবং আমরা এটাকে ঘুরিয়েও নিয়েছি। এভাবে আমরা দুটি বক্স সুন্দরভাবে দুই পাশে করে নিতে পারি। এখন আমরা ডান পাশের এই বক্সে প্রথমে কাজ করব, সেটি হচ্ছে ক্লিপিং মাস্ক। এখানে যদি আমরা একটি ছবি এনে ক্লিপিং মাস্ক করি, এখন খেয়াল করতে হবে আমরা যেহেতু এই লাল বক্সের উপর ক্লিপিং মাস্ক করব, তাহলে এই লাল বক্সের লেয়ার হচ্ছে এটি। তো এই লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় আমরা ছবিটি আনবো, কারণ এই লেয়ার সিলেক্ট করে ছবিটি আনলে এই লেয়ারের উপর এসে ছবির লেয়ার তৈরি হবে, তাহলে আমাদের ক্লিপিং মাস্ক করা যাবে। এখন এই লেয়ার সিলেক্ট থাকা অবস্থায়, বক্সের লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় আমরা যদি এখন ছবিটি আনি, আমরা এখান থেকে একটি বন্দুকের ছবি নিয়ে যাব। এখানে ছবিটি যদি ছেড়ে দেই, সে পেন বক্সের উপর যে নতুন একটি লেয়ার তৈরি হলো, এই লেয়ারটি হচ্ছে এই বন্দুকের ছবির লেয়ার। এখন আমরা এই বন্দুকের লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় কিবোর্ডের অল্টার চেপে ধরে আমরা মাউস এখানে নিয়ে আসার পর যখন আমাদের এখানে কোনো বক্স তৈরি হবে, তখন আমরা মাউস থেকে মাউসের লেফট বাটন ক্লিক করব, তাহলে আমাদের ক্লিপিং মাস্ক হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্লিপিং মাস্ক হয়ে গিয়েছে। আমাদের সুবিধা মতো কন্ট্রোল টি চেপে ছোট বড় করে নিব এবং ডানে বামে সরাতে পারবো। এবং আমরা এটাকে, যেহেতু আমাদের বক্স লাল ছিল, আমরা লালের সাথে এই ছবিটির কম্বিনেশন করব, তাহলে দেখতে ভালো লাগবে। এখন আমরা এই লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে উপরের এই অপশনে চলে আসব। এসে আমরা এখানে দেখব কোন কালারটি এটার সাথে অ্যাডজাস্ট সুন্দর হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে লিনিয়ার বার্ন খুব সুন্দরভাবে এখানে অ্যাড হয়েছে, তো আমরা এটাকে সিলেক্ট করে দেব। আমরা আজ এতটুকুই দেখব।